ঠিক আছে আপনার ইয়ার কুলার টা আপনার ঠান্ডা বাতাস বের হবে যেরকম গরম যখন আপনার তাপমাত্রা বেড়ে যায় তখন কিন্তু বাতাস যে ফ্যান জি বাসার ফ্যান আমাদের গরম লাগে তো এই ইয়ার কুলার আপনি যদি বাসা থাকে আপনার এটার মধ্যে আপনি জাস্ট ঠান্ডা পানি দিয়ে দিবেন বা আইস দিয়ে দিবেন ঠান্ডা বাতাস বের হবে ঠিক আছে এবং এটা সম্পূর্ণ রিচার্জেবল যেটা আপনার কারেন্ট ছাড়া চলবে আমি চালা দেখাই দেখেন বা এখানে অন করার সুইচ আছে সুইচ দিয়ে দিবেন সুইচটা দেওয়ার পরে আপনার এখানে লাইনটা চলে আসছে আপনি অন করে দিবেন পাওয়ারে এই যে অন পাওয়ারে ক্লিক করতে আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল আচ্ছা যেরকম আগে আসতো হচ্ছে আপনার এরকম অ্যানালগ বাটন সিস্টেম এটা হচ্ছে অ্যানালগ আর এটা হচ্ছে ডিজিটাল এটা হচ্ছে লোয়ার ব্যান্ড যেটা হচ্ছে আপনার আপডেট মডেল যেটা সম্পূর্ণ টাচ বাটন দাও ঠিক আছে আপনি এখন চাইলে এখানে দেখেন কত দুক পাওয়ারে চলতে আছে এখানে শো করবে এবং কত দুক চার্জ চার্জ করা শো করবে এখানে ঠিক আছে আপনি এখন চাইলে এটা বাড়াতে পারবেন

এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বারো ভোল্টের ব্যাটারি বারো ভোল্ট দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বারো ভোল্টের ব্যাটারি এই দেখেন এই যে বারো ভোল্টের ব্যাটারি একবারে খোদাই করে লেখা নোভা ব্র্যান্ডের ব্যাটারি দেওয়া ঠিক আছে আপনার অবশ্যই ব্যাটারি দেখে নেবেন যেটা অরিজিনাল ব্যাটারি কিনা বারো ভোল্টের আর এটা যদি আপনি ফুল চার্জ দেন ফুল চার্জ দিলে আপনার যদি লো স্পিড আপনি ইউজ করেন তাহলে চলবে এটা হচ্ছে আপনার সাত ঘন্টা

আপনি চাইলে বেডে বসে কাজ করতে পারবেন ইজিলি হবে ঠিক আছে আর যেটা আমি বললাম যে এটা আপনি ঠান্ডা বাতাসটা দিবেন কিভাবে দিবেন একটু দেখেন এই যে এখানে হচ্ছে আপনার পানি দেওয়ার লাইন করা আছে আপনি এখানে একবার ইজি এই পেটার মধ্যে আপনি এরকম বালতি ভরে পানি এনে ঢেলে দিবেন ঠিক আছে শুধু নরমাল পানি একেবারে সাধারণ পানি দিলে হবে হ্যাঁ একটু এখানে দেখেন আপনি পানি ঢেলে দিলাম আমি এই দেখেন এই যে আমরা পানি ঢেলে দিলাম এখন যদি আপনি চান যে আপনার বাতাসটা ঠান্ডা লাগবে আরো আপনি এই ক্ষেত্রে ফ্রিজ থেকে কিছু আইস বা মানে বোতলের মধ্যে আইস জমে আইসটা দিয়ে দিবেন এখানে ঠান্ডা বাতাস বের আমি দেখাই একটু এই দেখেন এখন আপনি জাস্ট এখানে কুলিং অপশন চালু করে দিবেন যে কুলিং কুলিং চালু হচ্ছে এখন আপনি এখানে ঠান্ডা বাতাস বের হবে এবং কি এই যে এখানে দেখেন ভাই এই যে দেখছেন আচ্ছা এই হানিকম প্যাডটা সম্পূর্ণটা হানিকম প্যাডটার থাকার কারণ হচ্ছে আপনার এটা ফিল্টারিং করে বাতাসটাকে আপনি যখন মানে গরম বাতাসটা আসবে বাতাসটা এখানে টেনে নিয়ে

আপডেট বাসন যেটা এটা রেগুলার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা আমরা ওই প্রাইস দিচ্ছি না আমরা সরাসরি এক হাজার ক্যাশব্যাক ডিসকাউন্ট দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে প্রাইস নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তো আপনার যা নেবেন অর্ডার খুব দ্রুত করবেন আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট জি ঠিকানা ঠিক নিউ সুপার মার্কেটের নিস্তালায় ষোলো নম্বর গলি দোকান নাম্বার হল সত্তর মায়ের দোয়া টেরাস আমাদের স্ক্যানে দেওয়া নাম্বার এমনি হোয়াটসঅ্যাপ দেওয়া আছে আপনার যে যেখান থেকে এটা নিতে পারবেন আমাদের দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন যে কোনটা নেবেন আপনি